Welcome to our Kishalaya YouTube channel. তো যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বিভিন্ন বিষয়ে আপডেট পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রেখো, যাতে আমরা কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি সেরকমই একটা আজকে আপডেট ভিডিও নিয়ে আসছি। যে নিউজটা সেটা হচ্ছে কবে আসবে 2025 সালের কৃষক বন্ধু প্রকল্প টাকা। শুধু তাই না, এর সঙ্গে সঙ্গে অবশ্যই আমি তোমাদেরকে জানাবো যে কৃষক বন্ধুটা প্রকল্পটা কী, যা তোমাদের বিভিন্ন পরীক্ষা কাজে লাগবে, এবং এই প্রকল্প যদি কেউ নতুন করে করতে চায় তাহলে কীভাবে করবে, সমস্ত বিস্তারিত এই ভিডিওতে পেয়ে যাবে। চলো আমরা শুরু করে দিচ্ছি। দেখো, এইটা হচ্ছে একটা জনপ্রিয় প্রকল্প। এই যে কৃষক বন্ধু যে প্রকল্পটা আছে এটা একটা জনপ্রিয় প্রকল্প। তো পশ্চিমবঙ্গের যে রাজ্যের কৃষকরা যে রয়েছে সেই কৃষকদের জন্য রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল অনেকদিন আগেই। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কৃষকরা খারিফ ও রবি শস্যের যে মরশুম থাকে, যখন খারিফ শস্য আর যখন রবি শস্য যে মরশুম চলে তখনই এই প্রকল্পের টাকাটা দেওয়া হয়। তো চলো দেখো, তারপরেই যে 2025 সালে যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে তার কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু এখনও আসেনি। কবে ঢুকবে এখনও পাওয়া যায়নি, বিভিন্ন জেলায় পাওয়া যায়নি। কিছু কিছু জেলায় দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বাকি অনেক জেলা এখনও বাকি রয়েছে। কেন বাকি রয়েছে? তাদের পাননি। কেন পাননি? দেখো, তাদের এই যে পাননি তার জন্য কি করতে হবে, তাদের কি করতে হবে এবং নতুন করে কিভাবে আবেদন করা যায়, এসব নিয়ে বিস্তারিত রয়েছে। চলো দেখে নিচ্ছি। 2025 সালের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাস থেকেই দেওয়া শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনও পাননি তাদের জানানো হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট তথ্য ভুল থাকায় টাকা পাঠানো যায়নি, যেমন কেওয়াইসি আপডেট করা নেই, তাদেরকে কেওয়াইসি আপডেট করতে হবে। সঠিক তথ্য আপডেট করলে পরবর্তী পর্যায়ে তাদের টাকাও পাঠিয়ে দেওয়া হবে। সম্ভবত এই মাসের মধ্যে তাদের টাকা ঢুকে যাবে। এবার চলো কৃষক বন্ধু প্রকল্প কী এবং কেন এটি গুরুত্বপূর্ণ। দেখো, কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে। এই প্রকল্পে কৃষকরা বছরে দুবার টাকা পাবেন, একবার খারিফ চাষের সময় আর একবার পাবেন রবি চাষের সময় বা রবি মরশুমে। এছাড়াও যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মৃত্যু হয় তাহলে তার পরিবার পাবে প্রায় 2 লক্ষ আর্থিক সাহায্য। কিভাবে আবেদন করবেন? যদি আপনি নতুন হয়ে থাকেন আবেদন কিভাবে করবেন দেখে নিন। নতুনভাবে কেউ আবেদন করতে চাইলে তাদের কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করতে হবে এবং ফর্মের সঙ্গে কী কী নথিপত্র দিতে হবে দেখে নিন। আধার কার্ড দিতে হবে, ভোটার কার্ড দিতে হবে, জমির খতিয়ান দিতে হবে, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার কপি দিতে হবে, পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে।
আবেদন সাবমিট করার পর সমস্ত তথ্য যাচাই করা হয়। যদি সঠিক হয় তবে অবশ্যই যাচাই করার পরে সরাসরি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়। কত আর্থিক সহায়তা? দেখো, আর্থিক সহায়তা ঠিক কতটা? এই প্রকল্পে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী বছরে 4000 থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা, মানে মিনিমাম 4000, ম্যাক্সিমাম কিন্তু 10,000 টাকা পর্যন্ত বছরে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো এই টাকা দুই কিস্তিতে ভাগ করা হয়। প্রথম কিস্তি খারিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে এবং দ্বিতীয় যে কিস্তি রয়েছে রবি মরশুমে দেওয়া হয় অক্টোবর থেকে মার্চে। তো যদি কারো জমি 1 একরে কম হয় তাহলে তারা পান 4000 টাকা, আর 1 একর বা তার বেশি হলে বছরে পাবেন তিনি 10,000 টাকা পর্যন্ত পেতে পারেন। তো এটাই ছিল আজকে আমার যে আপডেটটা, যে কৃষক বন্ধু টাকা কবে ঢুকতে পারে। তাহলে অবশ্যই কৃষক বন্ধুর টাকা এই মাসেই ঢুকে যাবে। এই মাসে কৃষক বন্ধুর যে প্রথম কিস্তি দিয়ে দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। এই ভিডিওটা ভালো লাগলো তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশনটি অন করে রাখুন, পাশে থাকবেন। ধন্যবাদ।